গল্প বাজারে আপনাদের স্বাগত। প্রতি শনিবার নতুন নতুন ভয়ঙ্কর ও রোমাঞ্চকর গল্প শুনতে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। আমাদের আজকের নিবেদন এক সত্য ঘটনাকে কেন্দ্র করে। গল্পের নাম ‘কে ওখানে...?’ ভাবত শহরের একেবারে শেষ প্রান্তে একটা পুরনো বাড়ি। চারপাশে কেবল নিস্তব্ধতা, এমন নিস্তব্ধতা যে নিজের শ্বাসের শব্দ কানে লাগে। এই বাড়িটাতেই আজ নতুন করে উঠেছে রিমি। একাই থাকে সে। নতুন চাকরি, নতুন শহর, নতুন জীবন। ঘরটা ছোট, একটা জানালা, দরজার পাশে একটা বড় আলমারি। কিন্তু একটা জিনিস প্রথম দিন থেকেই রিমির ভালো লাগছিল না, ঘরের ডান কোনাটা। ওই জায়গাটায় দাঁড়ালেই হঠাৎ কেমন ঠান্ডা লাগে, যেন সেখানে কেউ দাঁড়িয়ে আছে চুপচাপ। রিমি নিজেকে বোঝায়, ভয় পাওয়ার কিছু নেই, পুরনো বাড়িতে এমন হয়। রাত 11টার দিকে লাইট বন্ধ করে শুয়ে পড়ে সে। ঠিক তখনই খস খস ঘরের কোণা থেকে খুব আস্তে একটা শব্দ আসে। রিমির বুকের ভেতর ধক করে ওঠে। রিমি ধীরে উঠে বসে। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে কোণার দিকে তাকায়। কিছু নেই। কিন্তু মেঝের দিকে তাকিয়েই সে জমে যায়। ওখানে স্পষ্ট ভেজা পায়ের ছাপ, এক জোড়া, যেন কেউ কোণার ভেতর থেকে বেরিয়ে এসে ঠিক রিমির বিছানার পাশে এসে দাঁড়িয়েছে। রিমির গলা শুকিয়ে যায়। সে খুব আস্তে বলে, হ্যালো, কেউ আছেন? কোনো উত্তর নেই। ঠিক তখনই আলমারির ভেতর থেকে ভেসে আসে ঠক ঠক ঠক। মনে হয় যেন ভেতর থেকে কেউ নখ দিয়ে দরজায় আঁচড় কাটছে। রিমি সাহস করে আলমারির দরজা খুলে ফেলে। ভেতরে কিছু নেই, কিন্তু পেছনের দেয়ালে লেখা, এটা আমার ঘর। পরদিন সকালে রিমি পাশের বাড়ির বুড়িমার কাছে যায়। বাড়িটার কথা শুনে বুড়িমার মুখ ফ্যাকাশে হয়ে যায়। তিনি ধীরে ধীরে বলেন, মা, এই ঘরে আগে এক মেয়ে থাকত, একাই থাকত। এক রাতে সে নিজের ঘরের কোনায় ঝুলে মরে। রিমির শরীর ঠান্ডা হয়ে যায়। বুড়িমা আরও বলেন, মরার আগে সে নাকি সবাইকে বলত, ঘরের কোনায় কেউ দাঁড়িয়ে থাকে, আমাকে ডাকছে। রিমি আর কিছু শুনতে পারে না। সন্ধ্যায় সে বাড়ি ফিরে আসে। রাত 12টা। হঠাৎ লাইটটা নিজে থেকেই নিভে যায়। ঘর ডুবে যায় অন্ধকারে। আর ঠিক তখনই তার কানের পাশে একটা ফিসফিস শব্দ, তুমি কেন এসেছ এখানে? রিমির শরীর অবশ হয়ে আসে। সে নড়তে পারে না। হঠাৎ অনুভব করে কেউ খুব ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। টাপ টাপ। খুব হালকা পায়ের শব্দ। সে চোখ ঘুরিয়ে কোণার দিকে তাকায়। ওখানে একটা মেয়ের ছায়া দাঁড়িয়ে, মাথা নিচু, চুলে মুখ ঢাকা। ছায়াটা আসতে বলে, এই ঘরটা আমার, এখানে শুধু আমি থাকি। ছায়াটা ধীরে ধীরে সামনে এগিয়ে আসে। আর তখনই রিমি দেখে মেয়েটার পা। মেঝেতে ছুঁয়ো না। পরদিন সকালে পুলিশ আসে। ঘরের কোনা রিমির নিথর দেহ পড়ে থাকে। চোখ খোলা, মুখে জমে থাকা আতঙ্ক। রিপোর্টে লেখা হয়, আত্মহত্যা। কয়েক সপ্তাহ পরে আবার নতুন ভাড়াটিয়া আসে। রাতে সে ফোনে বন্ধুদের বলে, এই ঘরের কোনাটা কেমন যেন অদ্ভুত। এখানে দাঁড়ালে মনে হয় কেউ আমার পেছনে নিঃশ্বাস নিচ্ছে। কোনায় তখন দুটো ছায়া দাঁড়িয়ে থাকে, চুপচাপ অপেক্ষায়।